যার পরিকল্পনা এবং চিন্তাধারায় যশোরের এই ফুলকে সারা বাংলাদেশে বাজারজাত করার জন্য অবদান রেখেছেন, তাকে হয়তো আপনারা অনেকেই চিনেন না আমার মতো। আজকে কিন্তু আমরা তাকেই চিনে নেব। এই ফুলের বাগানে অনেক মিডিয়া, অনেক সাংবাদিকই যায়, যিনি ফুলকে সারা বাংলাদেশে বাজারজাত করার জন্য অবদান রাখেন তাকে কিন্তু কেউই ক্যামেরার সামনে নিয়ে আসে না। আজকে আমরা সেই কাকার সাথেই কথা বলবো। ওনার নাম হলো আব্দুর রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখানে একটা মসজিদ, আর মসজিদের পাশে কিন্তু হলো যশোরের ফুলের কোল্ডষ্টোর।
এই কোল্ড স্টোর আর এইদিকে যে রাস্তাটা আমরা আজকে আসলাম, এটা কিন্তু আমেরিকান প্রবাসীদের টাকা দিয়ে তৈরি করা।
টিভি চ্যানেলে অনেক সময় দেখছি যে যশোরে একটি কোল্ডষ্টোর অবস্থিত আছে, বাট কখনো নিজের চোখে দেখা হয় নাই, সেজন্য আজকে সরাসরি চলে আসলাম। নিজ চোখে ফুলের কোল্ডষ্টোর দেখবো আর আমার হাজবেন্ডের ফ্রেন্ড বাবু ভাই, ওনার কাকার কাছ থেকে জেনে নেব এই ফুলের কোল্ডস্টোরের ইতিহাস। এইবার আমরা যখন বাংলাদেশে যাই তখন সেখান থেকে যশোরের ফুলের বাগান দেখতে যাই, যেই বাগান গদখালি পানিসারা অবস্থিত। সেখান থেকে সরাসরি আমরা চলে যাই ফুলের কোল্ডস্টোরে। যেহেতু তখন ঈদের সময় ছিল, আমার হাজবেন্ডের ফ্রেন্ডও বাড়িতে ছিল, নুরুজ্জামান বাবু ভাই, তো বাবু ভাইয়ের সাথেও আমরা দেখা করতে চলে গেলাম। আমরা অনেকেই যশোরের গদখালি ফুলের বাগান সম্পর্কে জানি বা ফুলের বাগান দেখতে যাই, কিন্তু ফুলের বাগানের পেছনে যে আরো সুন্দর একটা গল্প আছে এটা হয়তো অনেকেই জানে না। এই ফুল বা ফুলের বীচি সংরক্ষণ করার জন্য একটি কোল্ডষ্টোর তৈরি করা হয়, সেটাও কিন্তু পানিসারা গদখালিতে অবস্থিত। ওই যে হলুদ গেঞ্জি পরাটা হচ্ছে নুরুজ্জামান বাবু ভাই। বাবু ভাইদের বাপ চাচাদের জায়গায় কিন্তু হলো ফুলের কোল্ডষ্টোর অবস্থিত।
না না না,
এই যে দেখেন ফুলের বিচিগুলো এরকম বস্তায় ভরে কোল্ডস্টোরে নিয়ে সংরক্ষণ করতেছে।
আমরা এখন ঢুকতেছি সেই ফুলের কোল্ড স্টোরে। এগুলো হলো চন্দ্রমল্লিকা ফুল, এক সপ্তাহ এখানে ছিল, এখনো কিন্তু অনেক ভালো আছে। যতগুলো বস্তা, শেলফ, এই সবগুলো হলো ফুলের বিচি। আমাদের এলাকায় এভাবে আলু রাখে কোল্ড স্টোরে, আর এইটাতে ওরা ফুল রেখে দিচ্ছে। এগুলোর নাম নাম লেখা থাকে, যে যেটা দেয়
আলু যে সেম আলু যেমন আছে না, দলিল দলিল দিয়ে লেখা আছে।
এই সবগুলা লেখা আছে এভাবে। এগুলো হলো শুকনো গোলাপের পাপড়ি, এগুলা থেকে রং তৈরি করা হয়।
সবগুলা বস্তার মধ্যে নাম লেখা এবং নাম্বার লেখা আছে।
এগুলো একদম ছোট বিচি, এগুলো ওইটা ওইটারই এটারই বিচি।
এই ছোটগুলা কিসের বিচি? হুম,
এটার এই পাশ দিয়ে ছোট ছোট হয়েছে, এটা আবার যখন জমি খেতে দিবে না, এটা আবার এত বড় হয়ে যাবে।
তখন এই বিচিটা সংরক্ষণ করবে।
এই ভিডিওটার শেষের দিকে কাকার সাক্ষাৎকার দেখতে পাবেন। আমরা আজকে যার সাথে কথা বলতেছি তিনি হলেন বাবু ভাইয়ের ছোট কাকা, নাম হলো আব্দুর রহিম। কাকা হলো বাংলাদেশ ফুল সমবায় সমিতির সভাপতি। প্রথমেই আমি কাকার সাথে ঘুরে ঘুরে পুরাটা কোল্ডষ্টোর দেখতেছিলাম। এটা হলো একটা বিশাল বড় হল রুম, যেখানে ট্রেনিং করা হয় এবং প্রশিক্ষণ দেওয়া হয়। এখনো সবকিছু অত ভালোভাবে ডেকোরেশন করা হয়নি।
কৃষকদের নিয়ে আমরা এখানে আসলে মিটিং করব, সেমিনার করব, সেই জন্য সেইভাবে এই রুমটা করা। ফাইনাল হয়ে গেছে।
অফিস রুম তো এখনো ডেকোরেশন হয়নি,
আরো কিছু মানে চেয়ার টেবিল বা ইয়া এগুলো ঠিক করতে হবে না?
অনেক কিছুই হবে।
অর্জন কিন্তু সব আমার, কিন্তু
স্টোর না, ঢাকাতে বড় বড় যে ফুলের মার্কেটগুলো দেখেন, ইসে আপনার সব জায়গায় শাহবাগ যে মার্কেট হয়েছে,
শাহবাগ
শাহবাগ, শাহবাগে বেশি থাকে, ভার্সিটির আশেপাশে
তারপরে হচ্ছে ইসে হয়েছে, এগুলো সব মার্কেট হয়ে গেছে বড় বড়, ফুলের জন্য আলাদা স্পেস তৈরি হয়েছে, তখন কিছুই ছিল না।
রাস্তা ধারে দাঁড়ায় বিক্রি করতে তো।
হ্যাঁ
দোতলায় অনেকগুলো রুম আছে যেখানে আলাদা আলাদাভাবে কৃষকদেরকে ফুলের চাষের প্রশিক্ষণ দেওয়া হয়। আধুনিক পদ্ধতিতে কিভাবে সহজ উপায়ে ফুল চাষ করবে সেই সম্পর্কে ক্লাস করানো হয় এবং প্রতিটা রুমে আলাদা আলাদা করে এরকম ক্যালেন্ডার তৈরি করা আছে। এটা হলো সার দেওয়ার চিত্র। গোলাপ গাছে কখন কিভাবে রাসায়নিক সার ইউজ করবে সেটার জন্য কিন্তু এখানে প্রশিক্ষণ দেওয়া। এই ক্যালেন্ডারে সবকিছু দেওয়া আছে, এটা দেখে দেখে কৃষকদেরকে আরো ভালো করে গোলাপ চাষের পদ্ধতি প্রশিক্ষণ দেওয়া হয়। কিভাবে গোলাপ ফুল প্যাকেট করবে এবং কি প্রক্রিয়ায় কিভাবে বাজারজাত করবে সেই সকল পদ্ধতি কিন্তু এই ক্যালেন্ডারে দেওয়া আছে।
এসব কিন্তু আমার চিন্তা থেকে হয়তো এগুলো রেডি করতেছে অন্য একজন, কিন্তু আমার চিন্তা থেকে।
চিন্তাধারা আপনার।
হ্যাঁ,
ওই যে ওই যে ওই যে দেখছেন মার্কেটিং এর যে এটা আছে দেখছেন,
হ্যাঁ,
ওইটা ওইটা নিতে পারো, ওইটা হচ্ছে
অনেকগুলো ফুলের পেপার আছে এবং পদ্ধতিগুলো আছে আর কি এর মধ্যে।
প্রকল্প রেডি আছে।
কাকা আমাকে সবগুলা রুম আলাদা আলাদা করে ঘুরে দেখালো। এখন আমরা দেখব কিভাবে গোলাপ ফুল থেকে বিভিন্ন দ্রব্য সামগ্রী তৈরি করা হয়।
তখন ইউজ করতাম না, এদিকে যে ফুল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
এখানে সাবান তৈরি করে আর কি, তারপরে চাবির রিং তৈরি করে, হুম, এই যে এই চিরুনি তৈরি করে, হুম,
দিয়ে এটা ফুলের তৈরি, ফুলের দিয়ে এগুলো কিন্তু ভিতরে ফুলের ফুল, যে শুকনো যে ফুল দেখলেন না, এগুলো
ফুলগুলো ভিতরে। হ্যাঁ, এই যে চুড়ি, এগুলো সব ফুল দিয়ে তৈরি।
সব বেজ বলে এগুলো। এটা পরে সাইজ করে আলাদাভাবে করে।
পরে হলো কাটতে হবে।
হুম হুম,
কেটে ওরা ফুলের এটা মিশাবে আর কি এর সাথে।
রিং আছে নাকি?
এটা জন্য কি বলে ওরা, ওদের কেমিক্যাল, কোন একটা কেমিক্যাল, কেমিক্যালটা দিয়ে এটা কিন্তু হ্যাঁ
এই সাদা যেই কেমিক্যালটা দিয়ে মাঝখানে ফুলের পাপড়িটা দিয়ে আবার কেমিক্যাল দেয়,
হুম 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 হুম,
হুম হুম
তারপর এটা জমাট বাঁধে, আর ছুটে না তো কখনো।
না না না,
না না এ লাইফ লাইফ টাইম। এই যে এটা যেটা হয়েছে এটা তো আর ফুটবে কিভাবে।
ওই যে ভিতরে কিন্তু ফুলের ইয়ে দিয়া প্রকল্প তৈরি করে বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমে এটা কাজ করতেছে, কিন্তু থিমটা কিন্তু আমার।
হ্যাঁ, ফুলের পাপড়ি। আপনার না, এভাবে যদি প্রোডাক্ট বানায় দেশের বাইরে দেওয়া হয় তাহলে এগুলোর অনেকই হবে।
এগুলো বাইরে যাবে, আমরা সেই ধরনের চিন্তা নিয়ে আমরা।
মানে বাইরের মানুষ অনেক শৌখিন তো, ওরা এই ধরনের জিনিসগুলো পছন্দ করে।
হুম
যেমন অনেক দোকানে আমরা দেখি যে পাটের জুতা, পাটের ব্যাগ, একদম মানে পাটের জুতা দড়ি দিয়ে রাখছে, এগুলো ওরা অনেক কিনে অনেক পছন্দ করে।
হুম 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 হুম
আমরা তো কিনে আর আমরা তো নিজেরা দেখি
নিচে ইয়ে আছে, কাপড় আছে, বেডশিট আছে,
বানানো হয়। এই যে এটা হলো সাবানের ডাইস,
পাঞ্জাবি আছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কয় টাকা
হলো গাঁদা ফুলের
এটা হলো গাঁদা ফুলের রং দিয়ে করা।
দিয়ে রং করা।
হ্যাঁ, এগুলো সব, এটা শাড়ি, এটা শাড়ি, এটা থ্রি পিস।
এটা? এটা কয় টাকা? কি কি তৈরি করে দাদা? এটা থ্রি পিস।
হ্যাঁ,
কত কত
এটা কয় টাকা
এটা কি রেডিমেড থ্রি পিস না পিস?
পিস? পরে বানায় নেবেন।
এটা এটা হলো ইয়ে, এটা ওড়না, এটা জামার কাপড়, ফুলের রং দিয়ে করা।
রং দিয়ে তৈরি করা।
এই দুটা প্যাক করে দাও।
এগুলো
না বাবু,
হ্যাঁ
এগুলা কি এগুলা কি কাকির বিজনেস?
না এগুলো বানাই।
আমার বালিশের কভার আছে তো, তুই সব ইয়ে করছিস কেন বালিশের কভারে?
আচ্ছা, এই দুটো প্যাক করে দাও।
ইনি হলেন বাবু ভাইয়ের আরেকজন কাকি, যিনি গাঁদা ফুলের রং দিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করে থাকেন এবং গ্রামের মহিলাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকেন।
যা।
বাবু ভাইয়ের বিপদে ফেলালাম এখানে আইসা। আমরা আজকে সারাদিন যশোরের গদখালি পানিসারার ফুলের বাগানে ঘুরে আসলাম। তো এখন চলে আসছি ফুলের কোল্ড স্টোরে। ফুলের এই কোল্ড স্টোরটা কিন্তু আমেরিকান প্রবাসী, আমি টোটাল জানি না, বাকিটা বলবে আমাদের এই কাকা। কাকা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো আপনাদের এই ফুলের কোল্ড স্টোরটা কবে তৈরি করা হয়েছে?
ফুলের কোল্ড স্টোরটা দুই হাজার একুশ সালে স্থাপন করা হয়েছে। এটা আমাদের আধুনিক ফুল চাষ করার ক্ষেত্রে আমাদের একটা উদ্যোগ ছিল যে আমাদের ফুলের বাজার এবং ফুল যে সংগ্রহ যে ব্যবস্থাপনা, ফুলের বীজ সংরক্ষণ, ওভারঅল বলা যায় যে ফুল চাষটাকে আধুনিকরণ করার জন্য আমাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল এবং আমাদের উদ্যোগ ছিল। সেই উদ্যোগের পরিপ্রেক্ষিতে আমরা দুই হাজার ষোলো সালে আমরা ইউএসআইডি আমেরিকার দাতা সংস্থাকে অবগত করি যে আমাদের এই ধরনের একটি অবকাঠামো দরকার। সেই চাওয়া পাওয়া থেকে আমরা যখন দাবি করলাম, তারপরে ইউএসআইডি অর্থায়নে এলজিডি এটা বাস্তবায়ন করেছে, কিন্তু যোগাযোগটা করেছিলাম আমরা। এখানে আমাদের নানাবিধ কার্যক্রম আছে, তার ভিতরে ইতিমধ্যে আমরা কিছু কার্যক্রম শুরু করেছি। আমাদের ফুলের বীজ কিভাবে আধুনিক পদ্ধতিতে সংরক্ষণ করতে হয়, ফুল সংরক্ষণ করতে হয় এবং ফুল থেকে বাই প্রোডাক্ট বিকল্প পণ্য তৈরি করার জন্য আমরা এখানে কার্যক্রম শুরু করেছি। আপাতত একটি চেম্বারে আমরা বীজ সংরক্ষণের জন্য সুযোগ সৃষ্টি হয়েছে, কিন্তু বাদবাকি যে ফাঁকা স্পেসগুলো আছে এখানেও আমাদের কুলিং চেম্বার তৈরি হবে। পরবর্তীতে আমরা বীজ সংরক্ষণ প্লাস হচ্ছে আমাদের ফুল চেম্বারে রেখে যে বাজারজাত করা হয় সেই বিষয়েও আমাদের এখানে চেম্বার তৈরি হবে। এখানে সবজি বা ফল সংরক্ষণ করেও আমরা এটা বাজারজাত করতে চাই। তাতে করে এই প্রতিষ্ঠানটা আসলে যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আসলে স্থাপন করা হয়েছে, সেটা আমরা চাই যে আগামীতে আমাদের এই কার্যক্রমগুলো ফুললি ফাংশনালের মধ্য দিয়ে আগামীতে আমাদের এই সম্ভাবনাময় ফুল সেক্টরে অগ্রগতি যাতে অব্যাহত থাকে সেই চেষ্টা আমাদের মধ্য থেকে আছে।
আমরা তো সবসময় টিভি চ্যানেলে বা বিভিন্ন মাধ্যমে দেখে থাকি যিনি একজন মুরব্বী আছেন শের আলী, উনি এই ফুলের উদ্যোক্তা বা ওনার থেকে প্রথমে ফুল চাষিদের উদ্বুদ্ধ করা হয়েছে বা উনি ফুল প্রথমে চাষ শুরু করেছে। তো এই শের আলীটা মানে উনি আপনার কে হন বা উনি কি কি কাজগুলা করে?
আসলে এখানে ফুলের বাণিজ্যিক চাষ উনিশশো তিরাশি সালে শুরু হয়। তখন আমাদের গ্রামের জনক শের আলী সর্দার এবং সাতক্ষীরার আব্দুল মাজেদ বিশিষ্ট নার্সারি ব্যবসায়ী, এই দুইজনের উদ্যোগে যশোরের নুর ইসলাম নামে একজন আছে, এই প্রথমে রজনীগন্ধার কন্দটা এনে দিয়েছিল এবং তারা চাষটা শুরু করেছিল। আমি নিজেও আসলে নব্বই সালে উনিশশো নব্বই সালে দুই বিঘা জমিতে রজনীগন্ধার চাষ করি। চাষ করার মধ্য দিয়ে এখানে ব্যবসা বাণিজ্য সাথে যুক্ত হই এবং এই ফুল চাষটাকে আধুনিকরণ করার জন্যে এবং ফুলের বাজারটাকে সম্প্রসারণ করার জন্য সেই নব্বই সাল থেকে আমরা বিভিন্ন সমিতি গঠন করে সংগঠনের মাধ্যমে এটা শুধু আমাদের এই অঞ্চল না, সারা দেশব্যাপী এটা বিস্তার লাভ করেছে। আজকে শুধু আমাদের এই যশোরের পানিসারা গদখালি অঞ্চল না, বর্তমান দেশের পঁচিশটি জেলায় প্রায় বিশ হাজার কৃষক ছয় হাজার হেক্টর জমিতে নানা জাতের ফুল চাষ করছে এবং প্রায় দু হাজার কোটি টাকার বাজার এই ফুল সেক্টরে গড়ে উঠেছে। কিন্তু শের আলী সর্দারের কথা যেটা বললেন, অ্যাকচুয়ালি শের আলী সর্দারকে দেখে আমি আসলে উদ্বুদ্ধ হইনি। অন্য অন্য সবাই যখন এখানে চাষ করতো সেটা দেখে আমি মনে করলাম যে এই চাষটা নব্বই সালে যখন দেখলাম যে ফুল আমাদের এলাকায় চাষ হচ্ছে, কিন্তু ঢাকা শহরে বিভিন্ন জায়গায় যখন এটা বাজারজাত হচ্ছে তখন আমাদের এই অঞ্চলের মানুষ ঠিকমতো টাকা পয়সা পেত না, তারা ক্ষতিগ্রস্ত হতো, সিন্ডিকেট তৈরি হয়েছিল, বেশি দামে বিক্রি করতে।
এবং অনেক সিন্ডিকেট এর মাধ্যমে ফুলগুলা নিয়ে যেত এবং তারা বেশি দামে বিক্রি করতো।
এমনকি এই কথাটা বলতে বাধ্য হই যে যখন এই ফুল চাষ প্রথমে দুই তিনজন শুরু করেছিল, আমাদের গ্রামেরই আমার ভাইরাও তেরো জনের একটা সিন্ডিকেট ছিল, তারা ছাড়া ঢাকায় কেউ ব্যবসা করতে পারবে না। তখন আমি, আমার দোস্ত ওই যে পাশে বসে রয়েছে, আমরা এই ফুল চাষ ব্যবসার সাথে জড়িত হয়ে সেই সিন্ডিকেট কিন্তু ভেঙে দিই। তাই অ্যাকচুয়াল শের আলী সর্দার, আব্দুল মাজেদ তারা শুরুটা করেছিল, শুরু করেছিল, কিন্তু পরবর্তীতে এই ফুলটাকে আধুনিকরণ করা, এটাকে সম্প্রসারণ করা, এটা নতুন নতুন জাত বিভিন্নভাবে বাজারজাত করার জন্যে যে কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলো কিন্তু আমি থেকে করেছি এবং এই নব্বই সাল থেকে শুরু করেছি, প্রায় তিন যুগেরও অধিককাল এই ফুল চাষ ব্যবসা বাণিজ্য কীভাবে ফুলের চাষিরা ব্যবসায়ীরা লাভবান হতে পারে, এই যে উদ্যোগটা দেখছেন যে এখানে ইউএসএইডের অর্থায়নে এই কাজটা করা হয়েছে, এটাও কিন্তু একটা চিন্তা থেকে আসলে করা হয়েছে যে কিভাবে কৃষকরা বীজ সংরক্ষণ করতে পারে না, আলুর কোল্ড স্টোরেজে বীজগুলো সংরক্ষণ করতো, তাতে তারা ক্ষতিগ্রস্ত হতো, সারা বছর সংরক্ষণ করতে পারতো না।
ওনারা শুরু করছিল, হ্যাঁ। হুম।
একটা সময় এই ফুল বীজ বের করে একসাথে তারা এইগুলো মাঠে রোপণ করতো, একসাথে ফুলগুলো হারভেস্ট করতে হতো, তখন কিন্তু কৃষকরা ক্ষতিগ্রস্ত হতো। ইউএসআইকে এটা আমরা প্রস্তাব করি যে আমাদের এই ধরনের একটি অবকাঠামো স্থাপন করে দেওয়া হোক, যার কারণে এটা হয়েছে। আমরা ঢাকা শহরে পাইকারি বাজার গড়ে তুলি এবং আমাদের গদখালি বাজারে একটি পাইকারি বাজার উনিশশো পঁচানব্বই সালে আমরা গড়ে তুলি। তারপরের থেকে এই ফুলের বাজার সম্প্রসারণ এবং সারা দেশে যে আজকে ফুলের চাষ হচ্ছে এবং এমন কোনো জেলা শহর নেই যেখানে ফুল বিপণন হয় না। আমরা মনে করি যে প্রযুক্তি করে আমাদের এই ফুল সেক্টরটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা মনে করি ফুল এমন একটি সেক্টর যে এখান থেকেও গার্মেন্টস শিল্প পরে ফুল থেকে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো বলে আমরা আশা করছি।
তো এই যে ফুলের কোল্ডষ্টোরটা, এটা মূলত কার জায়গায় অবস্থিত?
এই ফুলের কোল্ড স্টোরেজটা আসলে আমাদের, আমার পরিবার এবং আমার আর এক ভাইপো আছে, দুটো পরিবার আমরা মিলিতভাবে এই জমিটা দিয়েছি।
তো আঙ্কেল, আপনার সাথে অনেক কথা বললাম, আপনাকে অনেক কষ্ট দিলাম, অনেক অনেক ধন্যবাদ এত ইনফরমেশন আমাকে দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ যে আমাদের সম্ভাবনাময় ফুল সেক্টরের এই ভিডিও ধারণ করে, হ্যাঁ, যেহেতু আপনারা প্রবাসী হিসাবে বাইরে থাকেন, এটাকে বাস্তব জিনিসটা সবার সামনে তুলে ধরবেন এবং যদি আপনাদের পক্ষ থেকে এই ফুল সেক্টরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো সহযোগিতার সুযোগ থাকে সেটা করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আসি, আপনাকে অনেক ধন্যবাদ।
বাবু ভাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।